বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর জাবেদের সম্পত্তি জব্দ করেছে যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি। এ সংক্রান্ত একটি প্রতিবেদন এগারোই জুন প্রকাশ করেছে আল জাজিরা। তাদের আই ইউনিটকে বিষয়টি নিশ্চিত করেছেন ন্যাশনাল ক্রাইম এজেন্সির একজন মুখপাত্র, এমনটাই বলা হয়েছে প্রতিবেদনে। তবে যুক্তরাজ্যে সাইফুজ্জামান চৌধুরী জাবেদের কতটি সম্পত্তি জব্দ করা হয়েছে সে বিষয়ে প্রতিবেদনে বিস্তারিত বলা হয়নি। একটি সিভিল তদন্তের অংশ হিসেবে এই সম্পত্তি জব্দ করা হয়েছে বলে ন্যাশনাল ক্রাইম এজেন্সির পক্ষ থেকে বলা হয়েছে। আল জাজিরা বিগত সময়েও সাইফুজ্জামান চৌধুরী জাবেদকে নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছিল, যেখানে বলা হয়েছিল যুক্তরাজ্যে প্রায় তিনশো পঞ্চাশটিরও বেশি সম্পত্তির মালিক বাংলাদেশের এই সাবেক ভূমিমন্ত্রী, যিনি পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আগের আমলে ভূমিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। এর পাশাপাশি যুক্তরাজ্যের পাশাপাশি সাইফুজ্জামান চৌধুরী জাবেদের দুবাই সহ অন্যান্য দেশেও সম্পত্তি রয়েছে বলে আল জাজিরা সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে এসেছিল। তবে এবার শুধুমাত্র যুক্তরাজ্যেই তার সম্পত্তি জব্দ করার খবর এলো, যদিও এখনও নিশ্চিত নয় কতটি সম্পত্তি জব্দ করা হয়েছে। তবে প্রতিবেদনে বলা হয়েছে সেন্ট্রাল লন্ডনে থাকা সেন্ট জেমস পার্কের একটি প্রপার্টি, যেটি তিনি এগারো মিলিয়ন পাউন্ডে কিনেছিলেন কয়েক বছর আগে, সেটি জব্দ করার সম্পত্তির তালিকায় সেটিও রয়েছে। এর পাশাপাশি আরেকটি সংবাদ এই প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে যুক্তরাজ্য সফরে আছেন এবং তিনি ক্ষমতা গ্রহণের পর থেকেও এবং এই সফরেও তার সঙ্গে থাকা দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তা এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর, তারা কিন্তু ন্যাশনাল ক্রাইম এজেন্সির সাথে বসেছেন। তারা আলোচনা করছেন কিভাবে বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থ বাংলাদেশে ফেরত নেওয়া যায় এবং সেসব অর্থে যদি কোনো সম্পত্তি কেনা হয়ে থাকে সেই সম্পত্তি জব্দ করে হোক কিংবা সে সম্পত্তি বিক্রি করে হোক অর্থ যাতে বাংলাদেশে ফেরত নেওয়া যায়। আজকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনি সাংবাদিকদের জানিয়েছেন, এই সংক্রান্ত বিষয়ে ন্যাশনাল ক্রাইম এজেন্সির সাথে দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তা এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর আজকেও বৈঠক করেছেন এবং তারা এই পাচার হওয়া অর্থ কীভাবে বাংলাদেশে ফিরিয়ে নেওয়া যায় সেই জন্য একটি পন্থা খুঁজে বের করার চেষ্টা করছেন। যদিও শফিকুল আলম বলেছেন বিষয়টি অনেক জটিল। আমরা দেখেছি যুক্তরাজ্যে এর আগেও বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানের ছেলে শায়ান রহমানের একটি প্রপার্টি জব্দ করা হয়েছিল এবং সেটিও করেছিল ন্যাশনাল ক্রাইম এজেন্সি এবং সে সময়ও বলা হয়েছিল ফৌজদারি তদন্তের অংশ হিসেবেই সেটি করা হচ্ছে। এবং এভাবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ইতিপূর্বেও জানিয়েছিল এবং এখনও বিভিন্ন দেশের সরকারের সাথে যোগাযোগ করছে বাংলাদেশ থেকে যেসব অর্থ পাচার হয়েছে সেগুলো কীভাবে বাংলাদেশে ফিরিয়ে নেওয়া যায় এবং যুক্তরাজ্য সরকারের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করছে বলে অন্তর্বর্তী সরকার ইতিপূর্বে জানিয়েছিল। এবং এর পরবর্তীতেই খবর আসছে ন্যাশনাল ক্রাইম এজেন্সি ইতিপূর্বে আরেকজনের এবং আজকে খবর এলো যে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের সম্পত্তি জব্দের কথা। Sarwar Hossain, Top News, London.